মরিচ দিচ্ছি।
Start for cooking.
এই এইটা এইটা মাংস আলু দেবো না?
যে ইলিশ মাছের পাতলা ঝোল হবে। এক পিস মাছের দাম দুইশো থেকে আড়াইশো তো অবশ্যই হবে মনে হয়, দুই হাজার টাকা কেজি। আমরা খাবো, আর যারা যারা আমার ভিডিও দেখবে তারা একটু স্বাদ গ্রহণ করবে।
এই আলু দেবো না মাংস?
হ্যাঁ না,
কে ওরা আবার আলু খায়।
রান্না দেখাচ্ছি।
ওরা ওই যে বাইরে
তিনটে মাছ হচ্ছে পাঁচ হাজার টাকা। এই দুটো রান্না করতেছি। মাছের পিস কত বলতে পারি না, এটা ক্যালকুলেশন নিয়ে বসতে হবে, তাছাড়া উপায় নাই। মনে হয় যে আমি ভাবছিলাম দুইশো আড়াইশো মানে পিস পড়ছে, এখন দেখি দুইশো আড়াইশোরও বেশি পড়বে আমার মনে হচ্ছে। এটা রান্না করছি কি হবে সেটা দেখ বলি নাই।
পরে আর ফোন দিতে পারে।
মাছ আগে হালকায় পিটো পিট করে ভাজে নিছি, তারপরে হচ্ছে ভাজে নেওয়ার পরে মাছটাকে
হ্যাঁ, ওইটা এখন একা একা করে, ওর ভাল লাগে না।
মাছটাকে সুন্দর করে হালকা করে ভাজে নিছি। তারপরে হচ্ছে তেলে ওই মাছ ভাজা তেলের মধ্যে একটু কিছুটা সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে জিরে ফোড়ন দিছি, কাঁচা লঙ্কা আর অল্প দুই চামচ দিছি হচ্ছে স্কোয়ারের গড়ি মরিচের গুঁড়ো রাঁধুনি। আর আপনার মা যেই জলটা ভালো করে আর জিরে বাটা, জিরে বাটা হলো মেন। আর জিরে বাটা বাদে কিছু দেয়নি, এর মধ্যে ধনিয়া পাউডার টাউডার কিছু দেয় নাই, শুধু জিরে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো ঝালের গুঁড়ো দিছি। আর দ্বিতীয় কথা এই যে
ওর ওই যে রান্নার ইয়েটা রেসিপি হয়ে দেয়, ও আবার রান্নার ইয়ে আছে চ্যানেল।
এই যে এই যে মাছ দেখেন, এ চারশো টাকা পড়ছে পিস। এ মাছ শুধু রান্না করে রেখে দেবো, খাবো না, ফ্রিজের মধ্যে রাখবো, জল খাবো, আবার পরের দিন জল করবো, তাছাড়া উপায় নেই। আরে মাছ তো শুধু এ মাছের আর একটা গল্প, এ মাছ হচ্ছে বাসায় না, এটা হচ্ছে আমার দাদার বাড়ি আসছি, দাদার বাড়ি আজকে নিমন্ত্রণ, তারপরে কেউ কেউ অনেক কয়েকজন মানুষ খাবে, তো আমি একটু বৌদির সাথে সাহায্য করতেছি, বৌদিকে রান্না করতেছি। তো দেখেন আমার রান্নার কালার কেমন হয়েছে। আজকে কি কি রান্না করবো, ইলিশ মাছের রেসিপিটা দেখাচ্ছি। এই যে পুঁটি মাছ চচ্চড়ি করব, পটল ভাজা, মুসুরির ডাল, খাসির মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এই যে তিন কিলো মতো হবে, ম্যারিনেট করে রাখছি সব মশলাপাতি দিয়ে, পরে রান্না একটু দেখাচ্ছি। আর ইলিশ মাছ রান্না প্রায় শেষের পথে। মাছের পিসগুলো খুব সুন্দর হয়েছে, আমার মনে হয় মাছটা ভালো হবে স্বাদ। আমি একটু টেস্ট করে দেখি, দাঁড়ান আপনাদের সাথে থাকিই টেস্ট করে দেখি। খুব সুন্দর হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ। বলাই যাবে যে এটা মাছের গুণ আছে, যেমন দাম সেমন টেস্ট।
এখানে আমি বেশি মশলা অ্যাড করি নাই, অল্প জিরে বাটা আর ইলিশ মাছে আদা বাটা না, পেঁয়াজ রসুন কিছু না, শুধু জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো ঝালের গুঁড়ো আর আপনার শুধু মাছ আর তেল ঝাল করছি, সরষের তেল, সয়াবিন তেল মিক্সারে তেল ঝাল করছি। দেখেন কত সুন্দর ফ্লেভার হয়েছে, যেমন হয়েছে ফ্লেভার সেমন মানে এত ভালো খেতে হবে। আমি একটু মুখে দিয়ে দেখছি, আবার এক পিস মাছ দেখাই। দেখেন ডিম মাছ মিলে মাছটা খুবই সুন্দর। তো এখনকার মতো রাখছি, আমার ভিডিও দেখবেন আর আমার মাছ রান্না কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন। তিন কেজি, তিন কেজি না, মাত্র তিনটে মাছ পাঁচ হাজার টাকা। কতটুকু ওজন সেটা জানি না, মনে হয় তিন কেজি হবে না, তিনটে পাঁচ হাজার, তিন দুগুনি ছয় হাজার, ওই তিন কেজি হবে না, তিন কেজি একটু কম হবে। তিনটে মাছ পাঁচ হাজার টাকা আনছে দাদা। তো রান্না করে ফেলি, মাছ রান্না প্রায় শেষের পথে। এখন আমি রেখে দিই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল হচ্ছে Rita Nag R I T A, একটু স্পেস দিয়ে এন এ জি। আর আমার পেজ হচ্ছে মিথিলা বোস, মরেশি থরেশি লয়াকার, একটু স্পেস দিয়ে বকার দন্তের সহ। আমার পেজ ফলো দিবেন আর আমার পেজের পাশে থেকে লাইক কমেন্ট করে আমাকে হেল্প করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাছের রেসিপি দেখালাম, ইলিশ মাছের রেসিপি সবাইকে আসলে দেখাই কিন্তু খেতে দিতে পারি না, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য। তো সবাই ভালো থাকেন, অনেক গরম পড়ছে। শুভ দুপুর।